আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? কাছের এবং দূরে, দেশে এবং বিদেশের। আজকে আমি বাংলাদেশের মানুষ। আজকে বাংলাদেশের বগুড়া জেলায় প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচুর বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। চলুন, আমি যে বাসায় থাকি এই বাসার বেলকনিতে দাঁড়িয়ে আপনাদেরকে এখন বৃষ্টি দেখাবো। সামনে নতুন চমকও আছে, দেখতে থাকুন। আমি এখন বেলকনিতে বেলকনির দিকে যাচ্ছি। বেলকনিতে কিন্তু এই দেখেন আর একজন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে কিন্তু বৃষ্টি দেখছে আপনাদেরকে। ও, তুমি আগেই তুমি আগেই বেলকনিতে এসে দাঁড়িয়ে আছো, তাই না?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
বৃষ্টি পড়তেছে তাই বেলকনিতে দাঁড়িয়ে আছি, বৃষ্টি দেখতেছি।
আসলে আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তাই না?
হ্যাঁ,
সকাল থেকে মানে ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে। আমি একটু দোকানে যাইতাম একটু কিছু কিনে আনার জন্য বাজার, কিন্তু আমি এক মিনিটের জন্য বাইরে যেতে পারছি না, মানে ছাতা নিয়ে যাওয়া যাবে সে অবস্থাও নেই, কিন্তু এত জোরে বৃষ্টি হচ্ছে। এই যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে
একটু এই পাশে দেখাও, দেখো কি বৃষ্টি শুরু হয়েছে। ওই যে পানি পড়তেছে কিভাবে ছাদের পানি পড়ে
হম দেখেন কত বৃষ্টি। আসলে বৃষ্টি কান্না ভালো লাগে, বৃষ্টি কিন্তু আল্লাহর রহমত। কয়েকদিন প্রচন্ড গরম, অসহ্য গরম গিয়েছে, এই গরমের প্রতিদানে কিন্তু আজকে আল্লাহ এই বৃষ্টিটা দিয়েছে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের, কে কোন জেলা থেকে দেখছেন আমাদের এই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
জানাবেন। আর আমাদেরকে ফলো কমেন্ট করতে ভুলবেন না,
আর সবাই আমাদের পাশে থাকবেন, ধন্যবাদ।
আর আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।